শিমুল ভুইয়া দেখি উনি গালিগালাজ করছেন, দেখি ওনার গালিগালাজ। নিচে দেখলাম কমেন্টে গালিগালাজ করছেন। শিমুল ভুইয়া আপনি গালিগালাজ করছেন দেখলাম, আপনাকে যুক্ত করেছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি নিচে গালিগালাজ করছিলেন?
জি না, আমি গালিগালাজ করি নাই তো।
এই তো আপনার তো আমি গালিগালাজ পড়তে পারছি। এই যে এইসব দালাল অ্যাড না দিয়ে মুসলমান অ্যাড দে, সাহস থাকলে আমাকে অ্যাড দে, এগুলা কি কথা ভাই?
হ্যাঁ, অবশ্যই। আপনি একজন নাস্তিক, আপনি নাস্তিক অ্যাড দিতেছেন কেন? আপনি মুসলমান অ্যাড দেন।
না, আমি কাকে অ্যাড দিব এটা তো আপনি যখন কথা বলবো তখন চুপ করে শুনবেন।
ওর সাথে কথা বলে তো আপনার লাভ নাই।
আমি কাকে অ্যাড দিব সেটা হচ্ছে আমার ব্যাপার, এটা আমার লাইভ, এবং আমি কাকে অ্যাড দিব এটা আমার ব্যাপার। গালিগালাজ এইভাবে তুই তু করে কেন করছেন ভাই? আপনি কি পড়ালেখা করেন নাই?
না, আমি পড়ালেখা তুই তুকারি করতে চাই নাই, ঠিক আছে?
না না
আপনি যেহেতু আসছেন এখানে লাইভ নিয়ে, আপনি কথা বলবেন মুমিনদের সাথে, আপনি তর্ক বিতর্ক করবেন মুমিনদের সাথে।
না, আমি কার সাথে কথা বলবো,
আপনি একটা নাস্তিক অ্যাড দিছেন, ওনার সাথে কথা বলতেছেন, আপনাদের নিজের মন গড়া কথা বলতেছেন, এটা তো ঠিক না ভাই।
আমি কার সাথে কথা বলবো? শোনেন শোনেন শোনেন, আমি কার সাথে কথা বলবো এটা কি আপনি ডিসাইড করবেন নাকি আমি ডিসাইড?
না না, আমি ডিসাইড করবো না, কিন্তু আপনার আপনার তো এটা তো ঠিক না।
না, তাহলে আপনি আপনি তুই তো করে কেন করছেন, গালিগালাজ কেন করছেন?
আপনি তো একজন নাস্তিক, কিন্তু আপনি তো নাস্তিক না, আপনি তো মূলত ইসলাম বিরোধী।
আমি যাই হই, আমি যাই হই, আমি যাই হই, শোনেন, কথা কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, থামেন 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 থামেন।
আপনি ইসলাম বিরোধী কথা বলতেছেন কেন? হুম।
আপনি কি কোনো, মানে আপনি কি কোনো সভ্য মানুষ?
জি বলেন।
আপনি কি কোনো সভ্য মানুষ, কোনো শিক্ষিত মানুষ?
জি, আমি সভ্য মানুষ। হ্যাঁ।
এই গালিগালাজ গুলা কেন করছেন ভাই?
হ্যাঁ, আপনাকে আমি গালি দেই নাই তো, আমি গালি দেই নাই।
গালিগালাজ কেন করছেন? শোনেন, আমি না, থামেন, কথা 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 শেষ করতে দেন, কথা শেষ করতে দেন। আপনি তো তুই তুকারি করলেন, আমি দেখলাম আপনি তুই তুকারি করে লিখেছেন, সাহস থাকলে অ্যাড দে ইত্যাদি ইত্যাদি লিখেছেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আমার লাইভ, আমি কাকে অ্যাড করব, আপনি মাঝখানে কথা বলবেন না,
হ্যাঁ, আপনি অ্যাড দিচ্ছেন না কেন? হ্যাঁ বলেন।
মাঝখানে কথা বলবেন না, চুপ করে শুনবেন, ঠিক আছে? আমি কাকে অ্যাড দিব কাকে অ্যাড দিব না সেটা হচ্ছে আমার ব্যাপার, আমার লাইভ, আমি কাকে অ্যাড দিব এটা হচ্ছে নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার ব্যাপার।
হুম।
আপনাকে, আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আমি আপনাকে অ্যাড দিতে পারি, নাও দিতে পারি, কিন্তু আমি আমার ইচ্ছা মতো যে কাউকে অ্যাড দিতে পারি। এখানে আপনি আমাকে গালিগালাজও করতে পারেন না, হুমকি ধামকিও দিতে পারেন না, তুই তুকারিও করতে পারেন না।
হুম।
এটা হচ্ছে অসভ্যতা। সভ্যতা এবং অসভ্যতা জিনিসটা আপনার, আপনি কথা বলবেন না, মাঝখানে মাঝখানে কথা বলবেন না, আমার কথা শেষ হয়নি, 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 মাঝখানে কথা বলবেন না, মাঝখানে কথা বলবেন না।
জি না, আমি আপনাকে গালি দেই নাই, আমি আপনাকে গালি দেই নাই, শুনেন, আমি আপনাকে গালি দেই নাই। গালি কোনটা? আচ্ছা, গালি কোনটাকে বলে? হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। বলেন, আচ্ছা বলেন।
এটাও আরেকটা অসভ্যতা।
হ্যাঁ বলেন।
আপনি আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনি একজন মুমিন মুসলমান এবং আপনি মাদ্রাসা থেকে সম্ভবত পড়ালেখা করেছেন, আপনার চেহারাতে যা বলে আর কি।
হুম, জি না, আমি হুম, আমি মাদ্রাসাতে পড়াশোনা করি নাই।
এই কারণে আপনি সভ্যতা ভদ্রতা, আপনি কথা বলবেন না, আপনার কথা শেষ হলে তারপর বলবেন, কথা কথা আমার কথা শেষ হলে তারপর বলবেন, ঠিক আছে? আপনার যে শিক্ষাগত যোগ্যতা, আপনার যে সভ্যতা ভদ্রতা, এই যে এটার যে লেভেল, সেটা হচ্ছে খুবই নিম্নমানের, ঠিক আছে, অত্যন্ত নিম্নমানের।
হুম। হুম।
এবং আপনাকে কেউ কখনো ভদ্রতা সভ্যতা, একজন ভালো ভদ্র মানুষের সাথে ভালোভাবে সভ্য উপায়ে কিভাবে বিতর্ক করতে হয়, কিভাবে কথা বলতে হয়, এই জিনিসটা আপনারা কখনো শেখেন নাই। এটার কারণ কি?
হুম।
এটার কারণ হচ্ছে আপনাদের ধর্মই আপনাদেরকে এই জিনিসগুলা শিখিয়েছে যে একজন মানুষকে লাইভে এসে তুই তোকারি করা, ওই আমার অ্যাড দে, ওই দালাল, ওইসব দালাল ফালাল, এইসব যে কথা বলেন না আপনারা, এগুলো হচ্ছে নিচু নিচু মন মানসিকতার এবং নিম্ন রুচির, নিম্ন শিক্ষার ফলাফল, ঠিক আছে?
হুম। অবশ্যই। হুম।
আপনাদের কোরআন হাদিস যে আপনাদেরকে যা শিখিয়েছে, না আপনি কথা বলবেন না, আমি কথা বলবো, আমার কথা শুনবেন, ঠিক আছে?
আচ্ছা, এবার আমি একটু কথা বলি।
এটা হচ্ছে আমার লাইফ, এটা হচ্ছে না, এটা হচ্ছে আমার লাইফ।
আমাকে কথা বলতে দিবেন না আপনি? না, আপনার লাইফ ঠিক আছে, আমাকে কথা বলতে দিবেন না আপনি?
আপনাকে যদি আমি কথা বলতে দেই, আপনাকে এই যে এখন কেটে দিব, এখন কেটে দিব, এখন কেটে দিব, এখন কেটে দিব, এখন কেটে দিব।
আচ্ছা, আপনার মন মানসিকতা যদি নিচু না হয়, আপনি কিভাবে অন্য ধর্ম নিয়ে কথা বলেন? আপনি নাস্তিক, আপনার কথা আপনি বলবেন, আপনি অন্য ধর্ম নিয়ে কথা বলতে পারেন না।
আপনি যদি আমার কথার মাঝখানে কথা বলেন কেটে দিব।
আপনি কেটে দেন, আপনার সেটা কোনো ব্যাপার না।
তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই লোককে আমি সুযোগ দিয়েছিলাম কথা বলার, কিন্তু সে বেয়াদবি করলো দেখে কেটে দিলাম। দেখি ওনাকে, এই একদমই অশিক্ষিত, চেহারা দেখলেই বোঝা যায় যে কোনো একটা গ্রামের মাদ্রাসায় পড়ালেখা করেছে, চলে আসছে লুঙ্গি কাঁচা দিয়ে চলে আসছে। একটু নিচের দিকে তাকালেই দেখা যেত লুঙ্গি পরা আসে। না, লুঙ্গি পরাকে খারাপ বলছি না, কিন্তু হচ্ছে গিয়ে এদের লেভেল কোথায় সেটার কথা বলছি।
আচ্ছা, আরেকজনকে যুক্ত করছি। রাকিব, রাকিব আপনি বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আর আমার একটা প্রশ্ন ছিল, সাধারণ প্রশ্ন। ব্যাপার হচ্ছে আমি কিছু ফেসবুকে ভিডিও দেখি, তো সেখানে ভিডিওতে দেখা যাচ্ছে কি যে মানুষ মারা যাওয়ার পরে যে কবর দেয়, দেখা যায় 10 বছর পরেও সেই লাশটা অক্ষত থাকে। তো এই জিনিসটা বেশিরভাগ মানে বেশিরভাগ দেখা যায় যে হাফেজ, কোরআনের হাফেজ বা ইটি এদের লাশ অক্ষত থাকে। তো মানে এইটা ব্যাখ্যা কি?
এটা যে কোথায় পাওয়া গেছে, এটা মানে কোথায় পেয়েছে সেই লাশটা, এটা কোনো সায়েন্টিফিক রিসার্চ সেন্টারে পাঠানো হয়েছে কিনা, অথেন্টিক নিউজ কিনা, এরকম তো অনেক উড়াধুরা বাঁশের কেল্লা টাইপের নিউজ আমরা পাই। অমুক সাপে নাকি মানুষ নাকি সাপ হয়ে গেছে, তারপরে মানুষ নাকি কোরআন অবমাননা করছিল এই জন্য সাপ হয়ে গেছে, তারপরে আরেকদিন শুনলাম আমি যে যে চাঁদে নাকি দেলোয়ার হোসেন সাঈদীরে দেখা গেছে, সবাই নাকি দেখতে পেয়েছে, এরকম তো অনেক কথা।
না, এরকম তো ভিডিও ফেসবুকে তো আরোই দেখা যাচ্ছে যে ওইখানে
কিন্তু ফেসবুকটা তো কোনো অথেন্টিক নিউজ চ্যানেল না, এখানে যে কেউ যে কোনো কিছু লিখতে পারে, তাই না ভাই?
সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো একদম মনে করেন ভিডিও আকারে অনেক লোক সেখানে থাকে বা তারপর সেই মরা লাশের উপর চুমাচামি মারে।
ভাই ভিডিও আকারে এই যে এই ধরনের ফেক ভিডিও কি বানানো যায় না? আপনি কখনো দেখেন নাই ফেক ভিডিও বানায় যে?
সেটা ঠিক আছে, কিন্তু একটা মরা লাশ নিয়ে এত লোকের ভিতরে এই ধরনের মানে
মানে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, এটা যদি ঘটে থাকে তাহলে তো একটা অথেন্টিক নিউজ চ্যানেলে সেই জিনিসটা আসার কথা, তাই না? যেমন ধরেন বিবিসি, সিএনএন, তারপর হচ্ছে গিয়ে এই ধরনের যে অথেন্টিক নিউজ চ্যানেল গুলো আছে, যে যারা অনেক পরীক্ষা নিরীক্ষার পর একটা সংবাদ প্রকাশ করে, তাদের ইসেতে থাকার কথা।
না,
সেই রকম কি কোনো অথেন্টিক নিউজ চ্যানেল থেকে আপনি আমাকে দেখাতে পারবেন সেটা রেফারেন্স?
না, ওইরকম আমার কাছে ই নাই, কিন্তু আমি ইউটিউবে দেখছি প্লাস ফেসবুক অনেক ভিডিও
কিন্তু কিন্তু এই ধরনের ভিডিও তো যে কেউ যে কোনো ধরনের ইয়া করে বানাতে পারে। ধরেন আপনি কিভাবে ভেরিফাই করবেন যে একটা ভিডিও বানাইলো, মনে করেন একটা লোক এই আজকে মারা গেছে, আজকে আবার কবর থেকে তুলে আপনাকে বলে এই যে কবরটা 10 বছর আগে কবরটা করা হয়েছে, এই যে দেখেন এখনো লাশটা অক্ষত আছে, একদম অক্ষত। কিন্তু আসলে ঘটনা ঘটছে লাশটা, লোকটা গতকালই মারা গেছে। এবং ইসলাম প্রচারের জন্য, ইসলাম প্রচার একটু বলে নেই ভাই, একটু বলে নেই ভাই, একটু বলে নেই ভাই, একটু বলে নেই ভাই।
মানে এইটা কি আসলে কোনো এরকমটা কি কোনো সম্ভাবনা আছে? লাশটা পচবে না বা কি হবে না?
ইসলাম প্রচারের জন্য যে মানুষ মিথ্যা কথা বলে সেটা তো একদম প্রমাণিত সত্য। কারণ হচ্ছে এই যে নীল আর্মস্ট্রং যে চাঁদে গেছে, চাঁদে গিয়ে নাকি আজান শুনছে, মিজানুর রহমান আজহারির মতো লোক সে এই ধরনের ওয়াজ করছে, দেলোয়ার হোসেন সাঈদী এই ধরনের ওয়াজ করছে, এগুলো ডাহা মিথ্যা কথা ভাই। কোথাও নীল আর্মস্ট্রং কোনোদিন এরকম কথা বলেনি চাঁদে গিয়ে। আর চাঁদে গিয়ে ইনফ্যাক্ট আজানই শোনা যাবে না। চাঁদে গিয়ে যদি কোনো সাউন্ডই, চাঁদে কোনো বাতাস নাই, চাঁদে কোনো সাউন্ড শোনা সম্ভব না, চাঁদে কোনো শব্দ নাই, হ্যাঁ, যেখানে বাতাস নেই সেখানে কোনো শব্দ নাই। এগুলো ডাহা মিথ্যা কথা। ইসলাম প্রচারের জন্য কি এরা মিথ্যা কথা বলে?
আরেকটা ব্যাপার দেখি যে এই ধরনের ভিডিওতে দেখা যায় যে বেশ।
ইসলাম প্রচারের জন্য কি মিথ্যা কথা বলে? এবং ইসলাম প্রচারের স্বার্থে মিথ্যা কথা বলাটাও কিন্তু অনেক আলেম বলে যে ইসলাম প্রচারের স্বার্থে মিথ্যা বলা জায়েজ আছে, এই সত্য গোপন করা, মিথ্যা বলা, এগুলো জায়েজ আছে ইসলাম প্রচারের স্বার্থে। এখন এই মিথ্যাগুলা যে অসংখ্য আমরা মিথ্যা দেখেছি সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাই। আবার বলে যে মানে চাঁদ নাকি দুই ভাগ হয়ে গেছে, এখন নাসা নাকি বলছে চাঁদ দুই ভাগ হয়ে গেছে। আমি নাসার ওয়েবসাইটে ঢুকে দেখছি, ওরা বলতেছে চাঁদ দুই ভাগ হয়ে গেছে, এরকম কোনো কোনো প্রমাণও নাই, এরকম এরকম কোনো খবরও নাই, এটার কোনো দূর দূরান্ত পর্যন্ত কোনো খবরও নাই যে চাঁদ দুই ভাগ হয়েছে। এটা নিয়ে হাসাহাসি করে ওরা। ভাই এই ধরনের জিনিস আমরা অনেক দেখছি, এইরকম মিথ্যাচার। এখন আসেন যে 10 বছর আগে একটা লাশ সেটা অক্ষত পাওয়া গেছে, এবং আপনি বলতেছেন তাদের ভিতরে বেশিরভাগই নাকি আলেম আলেম ওলামা, হুজুর টুজুর। হ্যাঁ
হ্যাঁ, কোরআনের পাখি বেশিরভাগ থাকে।
ভাই, এটা তো একটা হাস্যকর ব্যাপার হয়ে গেল না যে তাহলে তো
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এটা আবার মানে আমার কথা হচ্ছে যে এই জায়গায় যে আল্লাহর কোনো গায়েবী কোনো খেলা ঠেলা আছে নাকি বা আর ব্যাপারটা আপনার কাছে করলাম একটু কোরআন তো সেই জন্য আপনাকে বলতেছি।
আগে তো এই খবরটা যে সত্য, আগে যে খবরটা সত্য, আগে যে খবরটা সত্য সেইটা তো ভেরিফাই করতে হবে। তারপর তো এইটার পেছনে আল্লাহর কুদরত আছে নাকি?
তো সেইখানে অনেক দেখা যায় যে হাজার হাজার মানুষ।
ভাই রাকিব ভাই একটু শুনে নেন, একটু শুনে নেন, একটু শুনে নেন। আগে তো খবরটা ভেরিফাই করতে হবে। কারণ আমি নিজে শুনেছি যে গণেশ দেবতা দুধ খায়, এটা লক্ষ লক্ষ লোক নিজ চোখে দেখছে, বলছে তারা, পত্রিকাতে বলছে। তো গণেশ দেবতা দুধ খায়, এটা তো কোনো এটা তো ফাও কথা। সাইদিকে চাঁদে দেখা গেছে, হাজার হাজার লোক দেখছে, হাজার হাজার লোক দেখছে। হ্যাঁ, আমি শুধু একজন দুজন না, পিরোজপুর এলাকার বেশিরভাগ মানুষ নাকি দেখছে, পত্রিকাতে খবর আসে পিরোজপুর এলাকার লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে দেখছে নাকি চারিদিকে চাঁদে দেখা গেছে। কিন্তু এগুলো তো কোনো অথেন্টিক নিউজ না তো ভাই। অথেন্টিক নিউজ কাকে বলে, এটা একটা তথ্যের অথেন্টিসিটি কোনটা, কতটুকু, সেটা যাচাই না করে তো আমি কিভাবে আপনারা কি বলবো বলেন তো?
না, আবার অনেক সময় দেখা যায় কি এই ধরনের ভিডিওর নিচে দেখা যায় অনেক মুমিনরা মনে করেন আল্লাহ সুবহানাল্লাহ কি সুম্মা সামি মারে, তারপরে মানে সেই জায়গা চিল্লাই ফেললে বেকার দেখা অবস্থা। তো মানে অনেক মানুষ।
হ্যাঁ, এবং এবং এই ধরনের ঘটনা ঘটলে যারা এই জিনিসটা দেখে নাই তারাও বলে কি হ্যাঁ হ্যাঁ ভাই আমিও দেখছি, আমিও দেখছি। এরকম ঘটনা আমার এরকম ঘটনা আমার নিজের জীবনেই ঘটছে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে। আরেকটা প্রশ্ন আছে।
মানে ধর্ম বিষয়টা যেটার সাথে জড়িত আছে এই জিনিসটা, আমাকে একবার এই যে আমাদের এলাকায় একবার মাংসের ভিতরে আল্লাহু লেখা পাওয়া গেছে। কারণ আমি গেছি দেখতে, সবাই দেখি বলতেছে হ্যাঁ হ্যাঁ আল্লাহু আল্লাহু। আমি গিয়ে দেখলাম না, আল্লাহু লেখা না, এটা হচ্ছে ওই যে মানে চর্বি চর্বি আঁকি বুকি হয়ে আছে, কিন্তু আল্লাহু লেখা না এটা। আমি বললাম যে না, এটা তো আল্লাহু লেখা না, এটা তো মানে আল্লাহু মনে হচ্ছে না তো এটা। তখন লোকজন আমার উপরে খেপে গেল, হয় মানে নাস্তিক, নাস্তিক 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 বলে আমাকে মানে প্রায় মাইর দেয়। অন্যরা নাকি সবাই দেখতেছে আল্লাহ, আমি নাকি খালি দেখতেছি। তো আমি তখন বুঝলাম যে মানুষের ভিতরে যখন এই যে মানুষের চোখে যখন এরকম একটা ধর্মের চশমা থাকে, তখন মানুষ অনেক কিছু না দেখাও বলে যে দেখছি। ইমান, এই যে আপনি একটা গল্প পড়েন নাই যে যে রাজা একটা একটা দর্জি যে রাজাকে একটা জামা তৈরি করে দেয়, সেই জামাটা এতই সুন্দর এতই সুন্দর যে যারা শুধুমাত্র জারজ সন্তান তারা এই জামাটা দেখতে পাবে না। আর এই গল্পটা শুনছেন ভাই আপনি?
না, এই গল্প আগে পরে আমি শুনি নাই কখনো।
আচ্ছা, এই গল্পটা হচ্ছে একজন রাজা একটা দর্জিকে হুকুম দিচ্ছে যে এমন সুন্দর একটা জামা বানাবা যে জামা পৃথিবীর আর কেউ কারো কাছে নাই, সবচেয়ে ইউনিক জামা হবে সেটা। তখন দর্জি তো বলে কি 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 করি কি করি কি করি। তারপর সে একটা জামা বানায় রাজাকে দিচ্ছে। রাজাকে দিয়ে বলছে, রাজা আমি এমন সুন্দর জামা বানাইছি, কিন্তু এই জামাটা যে হচ্ছে গিয়ে জারজ সন্তান সে দেখতে পাবে না, কিন্তু বাকি সবাই দেখতে পাবে।
আচ্ছা।
এটা এমন এমনই সুন্দর জামা। তো রাজা এখন দেখে কি যে দর্জি হাতে কিছুই নাই, হাতে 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 এরকম করে দিচ্ছে, হাতে আসলে কিছু নাই। দর্জি বলতেছে এটাই জামা। এখন মানে রাজা বলে যে হ্যাঁ, আমি যদি এখন বলি যে আমি কিছু দেখতে পাচ্ছি না জামাটা, তাহলে তো সবাই ভাববে আমি জারজ সন্তান। ঠিক আছে, সে বলে কি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর জামা, how wow fantastic, এত সুন্দর জামা, আচ্ছা ঠিক আছে দাও আমি পরি। তারপর সে তার জামা কাপড় খুলে সেই জামাটা পরছে। এখন মানে রাজা, উজির, তারপর মন্ত্রী সবাই বলতেছে বাহ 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 বাহ, এত সুন্দর জামা, এত সুন্দর জামা, আমি জীবনে কখনো এত সুন্দর জামা দেখিনি। কারণ সবাই তো বুঝতেছে যে এখন যদি আমি দেখি বলি যে জামা তো নাই, তাহলে তো সবাই ভাববে আমি জারজ সন্তান, তাহলে তো আর এটা তো হওয়া যাবে না। তারপরে সবাই বলতেছে চলেন রাজা আমরা রাস্তা দিয়ে ঘুরবো এখন এই জামা পরে, সবাইকে প্রজাদেরকে দেখাবো। তারপর সবাই রাস্তা দিয়ে ঘুরতেছে, রাজাও রাজাও ঘুরতেছে। সবাই বলতেছে বাহ বাহ হুজুর, এত সুন্দর জামা জীবনে কখনো দেখিনি, এত সুন্দর জামা কে বানায় দিল আপনাকে। পরে তখন এই যে একটা ছোট একটা বাচ্চা ছেলে যাচ্ছিল পাশ দিয়ে খেলছিল, সে চিৎকার করে বলতেছে ও রাজা দেখি ন্যাংটা, রাজা দেখি ন্যাংটা। তখন তখন মানে সে মানে গোমর ফাঁস হয়ে গেল যে আসলে রাজা তো ন্যাংটা। হ্যাঁ, তো এই এই ঘটনাটা ধর্মের ক্ষেত্রে ঘটে যে যারা যে জিনিসটা দেখে নাই তারা নিজেদেরকে ইমানদার প্রমাণ করার জন্য সাধারণত বলে যে হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ হ্যাঁ এটা এটা। কারণ সবাই চায় নিজেকে একটু ধর্মপ্রাণ হিসেবে প্রমাণ করতে। রাকিব ভাই আর কি কিছু বলবেন?
আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন হিন্দু ধর্ম নিয়ে। যেমন মাঝে একটা এটা মানে গুজব ইয়ে ছিল, গুজব কিনা যায় না, তবে আমি নিজেও দেখছি যে দেখা যায় পিতলের যে ই থাকে আপনার ওই যে মূর্তি থাকে, মানে কৃষ্ণের মূর্তি বা গণেশ যাই হোক, তো তার সামনে যদি চামচে দুইটা দুধ দেওয়া হইতো, সেই দুধ মানে দুধটা মানে থাকতো না। তো মানে এইটা কোনো মানে বৈজ্ঞানিক ব্যাখ্যা বা অন্য কোনো আপনার কোনো ব্যাখ্যা আছে কিনা?
হ্যাঁ, এটার তো অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া হয়েছে অলরেডি। প্রবীর ঘোষের কয়েকটা বই আছে, অলৌকিক নয় লৌকিক, 1 থেকে 5 খণ্ড। এটা ভাই আমাদের সংশয়.com দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে ডাউনলোড করে পড়তে পারেন। এইগুলাতে এই সমস্ত কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ সব দেওয়া আছে।
আচ্ছা, এটা সংসার.com এ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সংশয়.com এর গ্রন্থাগার সেকশনে আপনি এই বইগুলো পাবেন, ডাউনলোড করে পড়তে পারেন।
আচ্ছা, এটা পিডিএফ আকারে আছে?
অলৌকিক নয় লৌকিক, প্রবীর ঘোষ।
পিডিএফ আকারে দেয়া?
হ্যাঁ, পিডিএফ আকারে আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি ডাউনলোড করে পড়বো। আর ঠিক আছে, ই করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে আজকে বিদায় জানাচ্ছি, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।